নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দিল্লিতে ছিল ইন্ডি জোটের একটা বৈঠক, চতুর্থ বৈঠক ছিল আজকে, এবং সেখানে তাবর তাবর রথী মহারথীরা ভারতীয় রাজনীতি যারা মনে করেন নরেন্দ্র মোদী সরকারকে তারাই নাকি করতে সরাতে পারেন এবং তারাই হচ্ছেন সাধারণ মানুষের কাছে মসিহা, উল্টো দিকে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন, তারা এই ভারতবর্ষের প্রতিটি রাজ্যকে লুটতে চাইছেন এবং নিজেদের পার্সোনাল এজেন্ডা এক করতেই তারা এই জোটে এসেছেন। যাই হোক, তাদের বৈঠক আজকে ছিল, কিন্তু সেই বৈঠকের শেষে এমন একটা ছবি উঠে এলো যার ফলে বঙ্গ বিজেপি তো বটেই, সামগ্রিকভাবে বিজেপির হাসি চওড়া হচ্ছে এবং এই যে জোচ্চুরি, এই যে দু নম্বরই, এই যে সাধারণ মানুষকে বোকা বানানোর প্রয়াস, সেইটা কিন্তু আজকে ধরা পড়ে গেল। ফলে যে কারণে জোটটা করতে মমতা বন্দ্যোপাধ্যায়, সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধীরা এত আন্তরিক হয়েছিলেন, আলটিমেটলি সেই জোটটাই কি ঘোট পেকে গেল এবং তার ফলে তার ফলে মানুষের কাছে সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে গেল। আর এই লোকসভা নির্বাচনে এই জোটকে ধুয়ে মুছে সাফ করে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার সিদ্ধান্ত নেওয়াটা মানুষের কাছে জাস্ট সময়ের অপেক্ষা হয়ে গেল। এই প্রশ্ন কিন্তু আজকের পর উঠে যাচ্ছে। কেন উঠছে? দেখুন, এই ইন্ডি জোট নিয়ে যতই বড় বড় কথা বলার চেষ্টা করুন মমতা বন্দ্যোপাধ্যায়রা, আলটিমেটলি এটা যে একটা স্বার্থান্বেষী জোট সেটা মানুষের কাছে কার্যত স্পষ্ট হয়ে গিয়েছিল। কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দায় ছিল এই জোটটা করার জন্য? তিনি এই রাজ্য থেকে যদি বিয়াল্লিশটা আসনও জেতেন, বিয়াল্লিশ আসন নিয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন নাকি দেশের ক্ষমতা বদলাতে পারবেন? আর এই রাজ্যে তার দলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠছে, সেই জায়গা থেকে বিয়াল্লিশ আসন জেতা তো দূরের কথা, গতবারের জেতা বাইশ আসন তারা ধরে রাখতে পারবেন তো? সেই প্রশ্ন উঠতে শুরু করে গেছে। তাহলে কিসের জন্য এই জোট করার দায়টা ছিল? জোট করার দায়টা ছিল যে বর্তমানে এই রাজ্যের যে পরিস্থিতি হয়ে গেছে তাতে তাতে অঙ্কটা খুব স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে জিততে গেলে সংখ্যালঘু ভোট যেটা আছে সেটা একদিকে তার বাক্সে কনসলিডেট হতে হবে, তার ওই যেটা ডিভিডেন্ড ভোট ব্যাংক আছে, সংখ্যালঘু ভোট ব্যাংক আছে, সেটা যদি তিন থেকে চার পার্সেন্টও তার দিক থেকে সরে যায় তাহলে তার এই রাজ্যে ভরাডুবি নিশ্চিত। এবং যে তৃণমূলকে এত ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে তারা সিঙ্গেল ডিজিটে, হ্যাঁ একদম সিঙ্গেল ডিজিটে দশের কম আসনে নেমে আসতে পারে। আর যেদিনকে যে মুহূর্তে সেই ফলাফলটা সামনে আসবে সেই দিনকে তৃণমূল কংগ্রেসটা টুকরো টুকরো হওয়া শুধু সময়ের অপেক্ষা এবং এই রাজ্যপাট নবান্নের গদি যাওয়াটাও সময়ের অপেক্ষা। এইটা তিনি বুঝতে পেরেছিলেন। অন্যদিকে কংগ্রেসের ধান্দা কী ছিল? আমরা তো বিধানসভায় শূন্য হয়ে গেছি এবং যেদিকে যাচ্ছে পরিস্থিতি তাতে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পারে শুভেন্দু অধিকারী রায়, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাতে পারে, তাকে যদি কোনো রকম তার নেতা মন্ত্রীগুলো ফেরেববাজগুলোকে জেলে ঢোকাতে পারে সেটা বিজেপি। এটা মানুষের কাছে স্পষ্ট হচ্ছিল। ফলে লোকসভা থেকেও তাদের শূন্য হওয়াটা সময়ের অপেক্ষা ছিল।
যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে ধরে ওই দুটো সিটও ম্যানেজ হয়, দুটো সাংসদ আমাদের হয়, এতদিন জিতে আসছি, দিল্লির গদিতে গিয়ে বসছি, সেখানে লোকসভায় বসে যে ফেসিলিটি পাচ্ছি সেটা চলে যাবে, এত সহজে কি মেনে নেওয়া যায়? তাই নীতি এইসব চুলোয় যাক, দুর্নীতি জিন্দাবাদ। এবং সেই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত পা ধরার প্রয়াস শুরু করে কংগ্রেস। অন্যদিকে সিপিএম আগে তো লোকসভা থেকে শূন্য হয়েছিল, মানে এই রাজ্য থেকে বলছি, এরপর বিধানসভাতেও শূন্য হয়ে যায়। এরপর ওই আর পাত্তাটাও পাওয়া যাচ্ছে না, কেউ নবান্নে ডেকে ফিশ ফ্রাইটুকু খাওয়ার আবদারও করছে না। সেই জায়গা থেকে যদি একটা ছদ্ম বিরোধিতার জায়গা তৈরি করি, যদি বিজেপির ভোটটা কাটতে পারি, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় থাকাটা নিশ্চিত করতে পারি, নিশ্চিতভাবে তার পুরস্কারটা পাবো। কি পাবো না, আমাদের আমলে যেসব দুর্নীতিগুলো হয়েছিল, বাম আমলে যেসব দুর্নীতিগুলো হয়েছিল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কার্পেটের তলায় চাপা দিয়ে রেখে দিয়েছে, সেইগুলো সেইভাবেই থাকবে। আমাদের নেতাদের ধরে আর টানাটানি হবে না। আর কে বলতে পারে সেই ফাঁকে একটা দুটো আসন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়া দাক্ষিণে আমরা পেয়ে যাই, আমরাও দিল্লি যাব। অনেক দিন যে দিল্লি যায়নি, অনেক দিনের অভ্যাস, বড় কষ্ট হয়। এই জায়গা থেকে সিপিএমও কাছাকাছি আসা শুরু করে আর এই বাংলার মানুষকে বোকা ভেবে ভণ্ডামি করে যায়। আমাদের লড়াই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে, আমরা সম দূরত্বে বিশ্বাসী করি। আর আজকে আজকে দিল্লির বুকে কি হলো? মানুষ কি এতটাই বোকা? দেখুন আজকে ইন্ডি জোটের বৈঠকের ভেতরের ছবি, সেই ছবিতে কি দেখা যাচ্ছে? না না, এতদিন আমরা বলছিলাম আমাদের তো ভুল প্রমাণ করতে হবে, যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, একদিকে sonia gandhi, একদিকে সীতারাম ইয়েচুরি, দুদিক থেকে দুজন চা, ফিশ ফ্রাই, বিরিয়ানি খাওয়াচ্ছে, আর এরা নাকি বলছে তৃণমূলের সবাই চোর, আমরা বিজেপির থেকেও বেশি রাস্তায় আছি, আমরা লড়াই করছি। তাই এই ছবিটা ইউটিউবাররা তুলে আনছে, বড্ড বেশি অসহায় অবস্থা হয়ে যাচ্ছে। অনুপ্রাণিত মিডিয়া তাদেরকে তো না হয় নবান্নের চোদ্দ তলা থেকে বিজ্ঞাপন দিয়ে মুখ বন্ধ করে রাখা যায়, কিন্তু এই বদমাশ হার বজ্জাত ইউটিউবার এইগুলো তো সত্যি কথা বলে যায়। তাই একটু সিটিং অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ করো। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সিপিএম অনেক দূরত্বে আছে, অনেক দূরত্বে, মাঝখানে শুধু rahul gandhi আছে, মাঝখানে শুধু rahul gandhi আছে। এতখানি দূরত্ব মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সীতারাম ইয়েচুরির। ওই সিপিএমের নেতাগুলো মুখে পাউডার মেখে গলায় সেন্ট লাগিয়ে সন্ধেবেলায় এসে টিভির পর্দায় বড় বড় বাতলাবাজি ঝাড়ে না, তাদের এই ছবিটা দেখান আর প্রশ্ন করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে একটা চেয়ার দূরত্বে বসছে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ওইখানে গিয়ে প্রশ্ন করতে পারছে না, আমাদের সুদীপ্তর মৃত্যুর কি হলো? এই যে এখানে বড় বড় বাতেলা দেয় না, কি অবস্থা, কি ছবি? আসলে ইকুয়েশনটা আগেই ঠিক হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার ওই সরে যাওয়া সংখ্যালঘু ভোট ব্যাংকটা ওইটা কংগ্রেসের দিকে যাচ্ছে এবং কংগ্রেসের হাত ধরে রয়েছে সিপিএম। কংগ্রেস সিপিএম এক হয়েও যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু করা সম্ভব নয়, তারা যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে চলা বি টিম এবং সি টিম, সেটা বাংলার মানুষ বুঝে গেছে দু হাজার ষোলোর পর থেকেই। যে কারণে যে কারণে কিন্তু ধীরে ধীরে এই রাজ্যে নিজেদের জায়গা প্রতিষ্ঠিত করতে পেরেছে বিজেপি। মানুষ ভাবছে, মানুষ আস্থা রাখছে যে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সর্বাত্মক যদি কেউ লড়াই করতে পারে সেটা বিজেপি, সেটা শুভেন্দু অধিকারী। এবং সেই জায়গাটা যখন হয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম চলে যাচ্ছে, বিরোধী ভোট ব্যাংক ভাগ হচ্ছে না, আর তাই ময়দান নেমেছে কংগ্রেস আর সিপিএম। গল্প শোনায় আমাদের সেটিং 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 সেটিং। ভাই, এটা যদি সেটিং হয় তাহলে এইটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়, rahul gandhi, সীতারাম ইয়েচুরি এক ফ্রেমে তিনটে চেয়ারে পরপর বসে আছে, এটা কি ঝগড়াঝাটি চলছে? বাংলার মানুষ কিচ্ছু বোঝে না, তারা গাধা। এইটা মনে করে কংগ্রেস, এটা মনে করে সিপিএম। আসলে ইকুয়েশনটা খুব সহজ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে রেখেছিলেন যে দুটো আসন গতবার আমরা জিততে পারিনি, একটা হচ্ছে মালদা দক্ষিণ, একটা হচ্ছে বহরমপুর, এই দুটো কংগ্রেসকে ছেড়ে দেবো। আর কংগ্রেসকে ছেড়ে দিলে কংগ্রেসের এই রাজ্যে সবথেকে বড় হুব্বা নেতা অধীর চৌধুরী, যিনি মমতা বিরোধিতায় নাকি একটা মুখ হয়ে উঠছিলেন, তিনিও সুরসুর করে গলা নরম করে ফেলবেন। তাতে কংগ্রেস কর্মীরা তৃণমূলের হাতে মার খেয়ে মরে গেলে যাবে। আরে রাজায় রাজায় যুদ্ধ হয়, তার জন্য তো উলু খাগড়ার প্রাণ যায়, তার জন্য রাজার রাজগদি কখনো যায়? অধীর চৌধুরী কখনো লোকসভার ওই যে ফেসিলিটি সেটা ছাড়তে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুকূল্যে আনুকূল্যে তিনি সেটা জিতবেন সেখান থেকে। তাই rahul gandhi দিয়েছেন আমার হাই কমান্ড আর পলিট ব্যুরো, মানে দুটো মিলে গেছে এখন, পলিট কমান্ড বা হাই ব্যুরো যাই বলুন সেইটা হয়ে গেছে। সেইখান থেকে নির্দেশ এসছে আমি দলের অনুগত সৈনিক, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমি বলবো না, নদী পুকুর বলে গোটা বাংলাকে আমরা গুলিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু সিপিএম তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি তারা সমঝোতায় যেতে পারবে না, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ইন্ডি জোটের ভরংটা করছেন, সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধীরা এই ভরংটা করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন আমরা ইন্ডি জোটের যে জায়গাটা রয়েছে সেইটাকে সম্মান জানাতে আমরা তিনটে আসন কি চারটে আসন আমরা ছেড়ে দিলাম জোট সঙ্গীতের। কোন চারটে আসন ছেড়ে দিলাম বা কোন তিনটে আসন ছেড়ে দিলাম? যেটুকুনি হাওয়ায় খবর ভাসছে, বহরমপুর, মালদা দক্ষিণের পর রায়গঞ্জ, যে তিনটে জায়গায় তৃণমূল কংগ্রেস জেতার মতো জায়গায় নেই। উল্টে এখানে যদি তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে ভোট কাটাকাটি হয় তাহলে সেই জায়গা থেকে বিজেপি বেরিয়ে যাবে, তাহলে এগুলোও বিজেপি জিতছে আর পিছলেও কংগ্রেস জিতছে। তৃণমূলের কিছু করার নেই, সুতরাং ছেড়ে দাও ওগুলো কংগ্রেসের হাতে। আর এই ফাঁকে রায়গঞ্জটা ছেড়ে দেবো, যেখানে ওই সিপিএমে যারা খুব চালাক নেতা তারা খুব ক্যালকুলেশন করে চলে যান, একবার দক্ষিণ কলকাতায় লড়েন, একবার উত্তর কলকাতায় লড়েন, একবার রায়গঞ্জে লড়েন, একবার চণ্ডীতলায় চলে যান। সেই সব নেতারা যারা খুব ভোট পলিটিক্সটা খুব ভালো বোঝেন তারাও বুঝে গেছেন এই ফাঁকে না না আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমঝোতা করিনি, তৃণমূলের সঙ্গে কখনো আমরা সমঝোতা করতে পারি? আমরা তো আমাদের জোট সঙ্গী কংগ্রেসের সঙ্গে করেছি, তাহলে বাকি আসনগুলোতে লড়েননি কেন?
এই যে গুলিয়ে দেওয়ার পলিটিক্স, এই জায়গাটাই কিন্তু আজকে রচনা হয়ে গেল দিল্লির বুকে। আর এইটা যখনই বাংলার মানুষের কাছে ছবিটা স্পষ্ট হয়ে যাবে, যতই কংগ্রেস আর সিপিএম এই রাজ্যে এসে সেটিং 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 বলে, কার মধ্যে সেটিং রয়েছে? mamata banerjee আর নরেন্দ্র মোদীর মধ্যে সেটিং রয়েছে, আর সেই সেটিংয়ের ফলে rahul gandhi আর সীতারাম ইয়েচুরির পাশে mamata banerjee বসে আছে। বাংলার মানুষ বুঝবে, বোঝাতে পারবেন? আর ঢেকে রাখা গেল না, ইন্ডি জোটের যে ভান্ডাটা সেটা ফুঁড়ে গেল। আর এই যখন ছবিটা স্পষ্ট হয়ে গেল, মানুষ কিন্তু এবার ডিসাইড করে দিল। অর্থাৎ এই রাজ্যে যদি তৃণমূল বিরোধিতা করতে হয়, এই রাজ্যে যদি ওই দুর্নীতিবাজগুলোর বিরুদ্ধে লড়তে হয়, যে দলগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সম্পদ, বালু মল্লিক, পার্থ চ্যাটার্জি, কেষ্ট মোড়ল, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, সব কটা ফেরেববাজ দেখুন জেলে গেছে, যে কটা বাংলা থেকে লুটেছে, কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে, কচি কচি বান্ধবী বানিয়েছে, সব কটা তৃণমূলের প্রোডাক্ট। আর সেই তৃণমূলকে আজকে সাপোর্ট করছে কংগ্রেস আর সিপিএম, আর মানুষকে গুলিয়ে দেওয়ার জন্য বলছে মোদি আর মমতার সেটিং রয়েছে। তাহলে তৃণমূলের যদি বিরোধিতা করতে হয়, বাংলার মানুষকে যারা লুটে পুটে খাচ্ছে তাদের যদি বিরোধিতা করতে হয়, তাহলে ভোটটা বিজেপিকে দিতে হবে। কংগ্রেসকে বা সিপিএমকে ভোট দেওয়া মানে বকলমে তৃণমূলকে ভোট দেওয়া। তৃণমূলের বি টিম এবং সি টিম হয়ে এই যে জোটের আসনে পাশাপাশি বসে আছে, কই এখানে তো আরও অনেক নেতা ছিল, অরবিন্দ কেজরিওয়াল ছিল, অখিলেশ যাদব ছিল, স্ট্যালিন ছিল। যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই সিপিএমের লড়াই হয়, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই অধীর চৌধুরীদের লড়াই হয়, তাহলে এই তিনজনের মাঝখানে তারা তো আরামসে সেট করে যেতে পারতো। মেহবুবা মুফতি, ফারুক আবদুল্লাহ, কোনো নেতা তো বিরোধীরা বাকি নেই যারা ওই ছোট্ট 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 জায়গায় পড়ে আছে। কই কাউকে তো আশেপাশে বসতে দেওয়া হয়নি। জোটটাকে মজবুত করতে হবে, সিমেন্টের জোট, মাঝখানে একদম গরম লোহা ঢেলে দেওয়া জোট, যাতে একটুও না ফাঁক থাকে কোথাও দিয়ে দলের একজন দুজন বিদ্রোহী নেতা যদি বিদ্রোহ করে ফেলে, সেইটুকুনি ফাঁকও বুঝিয়ে দিতে হবে। তৃণমূল, তৃণমূলের বি টিম এবং তৃণমূলের C team, Trinamool, C P M, Congress, এই যে সেটিংটা আছে, এই সেটিংটা মজবুত করতে হবে আরও। আর বাংলায় গিয়ে মানুষকে বোকা বানাতে হবে, গাধা বানাতে হবে। একটাই উদ্দেশ্য, যে করে হোক কংগ্রেস এবং সিপিএমের সমর্থনে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করা যাবে না, আর আর ওই তোলামূলগুলোর বিরুদ্ধে আঙুল তোলা যাবে না। এবং সেই ফাঁকে আজকে আজকে কি হচ্ছে, আজকে বিজেপি বলছে সবাই চোর, তৃণমূলের সবাই চোর, নাম করে করে শুভেন্দু অধিকারী বলছেন কে কে চোর, এবং মানুষ বিশ্বাস করতে শুরু করছে। এবং কংগ্রেস সিপিএম এতদিন সেই জায়গাটা করতে পারছিল না, তারাও বলছিল যে হ্যাঁ চোর, মানুষ বিশ্বাস করতে শুরু করছিল। এখন মমতা বন্দ্যোপাধ্যায় দু তিনটে সিট ছেড়ে দিয়ে একদিকে তো ভোট ব্যাংক নিয়ে আসবেন, তার পাশাপাশি কি নিয়ে আসবেন? কংগ্রেস আর সিপিএম মুখে সেলোটেপ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় সুরে সুর মিলিয়ে বলবেন বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা করছে, বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা করছে। আরে যদি বালু মল্লিককে জেলে ঢোকানো, রেশন চোরটাকে জেলে ঢোকানো রাজনৈতিক প্রতিহিংসা হয়, তাহলে এরকম রাজনৈতিক প্রতিহিংসা বিজেপি যেন বারবার করে, বাংলার মানুষের এই আওয়াজটা দৃঢ় হচ্ছে। যদি পার্থ চ্যাটার্জি চাকরি চোর, তাকে যদি জেলে ঢোকানো, তাকে যদি জেলে ঢোকানো রাজনৈতিক প্রতিহিংসা হয়, এরকম রাজনৈতিক প্রতিহিংসা বিজেপি বারবার করুক। যদি কেষ্ট মোড়ল গরু চোর, তাকে জেলে ঢোকানো রাজনৈতিক প্রতিহিংসা হয়, এরকম রাজনৈতিক প্রতিহিংসা হোক, বাংলার মানুষ চাইছে। এবং এর থেকেও বড় স্টেপ বাংলার মানুষ দেখতে চাইছে, ভণ্ড ভাইপো আর পাজি পিসিকে জেলে দেখতে চাইছে। আর সেইটাকে আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের একার দ্বারা হবে না, বুঝে গেছেন। তাই rahul gandhi সীতারাম ইয়েচুরিদের চায়, আর তাই তাদের ইনস্ট্রাকশানে দিল্লিতে একসঙ্গে চা, ফিশ ফ্রাই, বিরিয়ানি খাওয়া হচ্ছে। আর বাংলায় প্রত্যেক দিন টিভি চ্যানেলে সন্ধেবেলায় বসে অনুপ্রাণিত চ্যানেলে স্কোপ করে দেওয়া হচ্ছে বাংলার মানুষকে বোঝাবার জন্য, যাতে বিরোধী ভোটটা ভাগ হয়, যাতে বিজেপি না আসতে পারে, যাতে ওই ফেরেববাজগুলোকে বিজেপি শাস্তি দিতে না পারে, জেলে ঢোকাতে না পারে, সেইটা নিশ্চিত করছে rahul gandhi সীতারাম ইয়েচুরির দল। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দিল্লিতে বসে সেইটা নিশ্চিত করার পর বাংলার মানুষকে বোকা বানাবার জন্য এই রাজ্যের নেতাদের ময়দানে নামিয়ে দিচ্ছে এবং বলছে, তোমরা বলো বিজেপি আর তৃণমূলের সেটিং আছে, মানুষকে বোঝাও, মানুষকে বোঝাও এই সেটিংটার কথা, তবেই তবেই আমরা কিন্তু রাজনীতিতে টিকে থাকতে পারবো। কিন্তু মানুষকে এত বোকা, মানুষকে এত গাধা, তারা সবটা বুঝছে। আর এর ফলে তারা কিন্তু ডিসাইড করে ফেলেছে দু হাজার চব্বিশে ইভিএম বাটনটা কোন দিকে টিপবে। যারা মনে করছে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা, তারা তৃণমূলের দিকে টিপবে। আর যারা ভাবছে এই রাজনৈতিক প্রতিহিংসা বলে যেটাকে চাপা দেওয়া হচ্ছে সেটা আসলে বাংলার মানুষকে কাঙাল করার পরিকল্পনা, এর বিরুদ্ধে লড়াই দরকার আছে, তারা পদ্মফুলেই টিপবে। মাঝখানে যতই সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধীরা এবং তাদের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশনে বাংলার অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিমরা গুলিয়ে দেওয়ার রাজনীতি করুক, মানুষকে আর বোকা বানানো যাবে না। তাই নয় কি? আপনারা কি মনে করেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।